আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। জি হ্যাঁ, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা বান্দার জন্য যেটা মঙ্গল সেটাই চান, যেটাই করেন সেটাই আমাদের জন্য মঙ্গল। জি ভাই ও দোস্ত, আজকে গোটা দেশ আনন্দ মিছিল হচ্ছে। হ্যাঁ, ভালো। যদি আপনি পরিবর্তন চান তাহলে আপনার জন্য অবশ্যই ভালো, ভালো কথা, এটা খুবই ভালো কথা। আপনি পরিবর্তন চাইছেন, আল্লাহ কবুল করছে। আমরা সকলেই দেশের মানুষ, যে যে দলেরই হোক, সকলে আমরা দেশের মানুষ, সকলে আমরা ভাই ভাই। জি, সকলে তো একমত হইতে পারে না, একমত হওয়াটাও সম্ভব না। ইসলাম মাযহাব চারটা, তাই না ভাই? সকলে একমতে আসতে পারে নাই। তো ভাই ও দোস্ত, আজকে যারা বিগত হয়ে গেল, হ্যাঁ, এটা আমাদের আপনার বেলাতেও হইতে পারে, হওয়াটাই স্বাভাবিক। তো মেহেরবানি করে দয়া করে হাতে পায়ে ধরে বলি, কোনো ভাঙচুর না করান, অগ্নিসংযোগ না করান, লুটপাট না করান। এই সম্পদগুলো দেশের সকল মানুষেরই সম্পদ। কেন আপনি আপনার আরেকটা ভাইয়ের ক্ষতি করবেন বলেন? আর যে ক্ষতিটা করছেন, আগুন যদি লেগে দেওয়া হয়, এটা তো আপনিও ভোগ করতে পারলেন না, যে ভাইটা মালিক ছিল সে ভাইটাও তো ভোগ করতে পারতেছে না। পুরোটাই দেশের সম্পদ নষ্ট হয়ে গেল, ক্ষতি হয়ে গেল ভাই। আর এটা শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে, ভাবতেও খারাপ লাগে। মেহেরবানি করে যারা আজকে এটা করছি, কোনো আগুন না লাগাই, কারো বাড়ি ভাঙচুর না করি। এই বাড়িটা আপনি ভাঙছেন, এই বাড়িটা তো আবার তৈরি করতে হবে। যখন তৈরি করতে যাবেন তখন তো আপনার দেশের টাকাই তো লাগবে। ভাবুন একটু বিষয়। এই জন্য মাথা ঠান্ডা করে আমরা সকলেই ভাই ভাই, আমরা ক্ষমা করে দিব, হ্যাঁ, আমরা দেশের উন্নয়নের জন্য কাজ করব, কিন্তু না, কখনোই এই গর্হিত কাজের সাথে আমরা থাকব না। আজকে এই কাজের জন্যই আমাদের, আপনাদেরকে যারা করছে তাদেরকে এরকম ওরাও তো ভাবতে পারে যে তোমরা আজকে দেশের আইন পরিবর্তন হওয়ার সাথে সাথে যেভাবে লুট শুরু করে দিছো, তখন তো এটা শুনতেও খারাপ লাগে। হ্যাঁ ভাই, এই জন্য হাতে পায়ে ধরে বলি ভাই, যে মানবতা দৃষ্টিকোণ থেকে না, কখনোই এই ধরনের কাজ আর না করি ভাই। খামোশ হয়ে যায়, থামে যাই। আমরা কারো সম্পদকে নষ্ট না করি। আমাদের আচার আচরণে কেউ কষ্ট যেন না পায়, বরং যে অপরাধী যেন আমাদের আচরণ আখলাকিয়াত দেখে এরকম ইয়া বা তারা মুগ্ধ হয়, নিজেদের ভুল বুঝতে পারে যে না, মানুষ মানুষকে ক্ষমা করাই আল্লাহ রসুলের সবচেয়ে বড় গুণ। আমরা ইসলামে যদি বা জয়ের দিকটা দেখি, এটা কিন্তু আখলাকিয়াতের জন্য এটা সবচেয়ে বড় উপকার হয়েছে। এই জন্য ভাই দোস্ত, আমাদের আখলাকিয়াতটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন হওয়া দরকার, আল্লাহর মন চাওয়া মতো হওয়া দরকার। এই জন্যই আবার আমি শুরু কথাটা শেষেও বলি, আপনাদের যারা আজকে এ ধরনের কাজে লিপ্ত আছেন, করছেন, একটু মস্তিষ্ক ঠান্ডা করেন, ভাবুন আপনার নিজের ভাই যদি হইতো, সে স্বাধীন দেশের মানুষ, সে তো অন্য একটা দল করতেও পারে, এটা তো সংবিধানের বিধান। এই জন্য ভাই অগ্নিসংযোগ না করি, ভাঙচুর না করি, লুটপাট না করি, ভালোবাসার মাধ্যমে আমরা সকলকে কাছে টেনে নিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছার জন্য চেষ্টা করি। সালাম আলাইকুম।